আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দর্শক, আমাদের যে ঘাসগুলো মূলত আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো মাত্র ৪৫ দিন বয়সের ঘাস। দেখেন, এই ঘাসগুলো ৩.৫ ফিট কিংবা ৪ ফিট এরকম লম্বা হয়েছে ৪৫ দিন বয়সে, এবং জারে কিন্তু ১৫০ থেকে ২০০টি চারা ম্যাক্সিমাম জারেই কিন্তু হয়ে গিয়েছে। দর্শক দেখেন, এদিকে আবার জারা1 হাইব্রিড ঘাসটি রয়েছে, এটিও ৪৫ দিন বয়স হয়েছে। তবে আমরা অলরেডি কাটা শুরু করেছি। দেখেন, আমরা অলরেডি কাটা শুরু করেছি। দেখেন, ৪৫ দিন বয়সে জারা ঘাসটা কিন্তু ৫.৫ ফিটের মতো লম্বা হয়েছে। তবে জারা ঘাসে কিন্তু আপনার নিচ থেকে চারা হয় কম, বিশেষ করে স্মার্ট নেপিয়ার কিংবা গুয়াতেমালা কিংবা তাইওয়ান হাইব্রিডের যে পরিমাণ জার বড় হয়, সেক্ষেত্রে কিন্তু এই জারা কিংবা পাকচন বা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিডে কিন্তু জারে অত বেশি ঘাস হয় না কিংবা জার অত বেশি বড় হয় না। দর্শক, এই গাছগুলো লম্বা হয় কিন্তু জারে ঘাস কম হয়। দেখেন, এখানে ৫.৫ ফিট লম্বা হয়েছে জারা, আর জারে চারা রয়েছে ২০টি ৩০টি, কোনোটাতে রয়েছে ৪০টি। আর স্মার্ট নেপিয়ার ৩.৫ থেকে ৪ ফিট লম্বা হয়েছে, ম্যাক্সিমাম জারে ১৫০ থেকে ২০০টি চারা অনায়াসই রয়েছে। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন স্মার্ট নেপিয়ার ঘাসটি খাটো হয় কিন্তু জারে অনেক বেশি ঘাস হয় এবং এই ঘাসগুলো অনেক বেশি নরম এবং মিষ্টি হয়। তো দর্শক, আপনি চাইলে স্মার্ট নেপিয়ার, জারা, এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, পাশাপাশি পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সহ যে কোনো ঘাসের কাটিং আপনার প্রয়োজন হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।